का और देश का फ्यूज उड़ गया है, क्योंकि राजनीति और धर्म का दोनों तार को एक साथ जोड़ दिया है। ইনকলাব।
ইসলামপুর দুই নং এরিয়া কমিটির সংবর্ধনা সভায় সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বাংলা বাঁচাও যাত্রার সঙ্গী হয়ে শিলিগুড়িতে কর্মসূচি শেষে ইসলামপুরে সিপিআইএম রাজ্যসভার সম্পাদক মোহাম্মদ সেলিম পৌঁছে এক নং এরিয়া কমিটির নবনির্মিত ভবনের উদ্বোধন করেন এবং পরে গুনজুরিয়ায় ইসলামপুর দুই নং এরিয়া কমিটির আহ্বানে আয়োজিত সংবর্ধনা সভায় যোগ দেন। শীতের রাত উপেক্ষা করে বিপুল সংখ্যক কর্মী ও সমর্থকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। উপস্থিত কর্মীরা জানান, রাজ্যের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই তারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। প্রিয় নেতা ও অভিভাবককে এক ঝলক দেখার অপেক্ষায় ছিলেন গুঞ্জুরিয়ায় ইসলামপুর দুই নং এরিয়া কমিটির কর্মী ও সমর্থকেরা। এতে উপস্থিত ছিলেন প্রবীণ ও নবীন সিপিআইএম নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। প্রিয় নেতা ও অভিভাবককে পাশে পেয়ে কর্মী ও সমর্থকদের মধ্যে উত্তেজনা ছিল উচ্ছ্বাসে ভরপুর। এত বিপুল সংখ্যক জনসমাগমে আবেগাপ্লুত হয়ে মোহাম্মদ সেলিম বলেন,
হঠাৎ করে একদিনের নোটিশে আসবেন, এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। आप सबों का शुक्रिया। বেরিয়ে এলাম আর মীনাক্ষী বক্তব্য করছে, আমি চলে আসলাম। আবার এখানে ইসলামপুরে গিয়েও আমি অফিস উদ্বোধন করে দিই। এখনো মীনাক্ষী ওরা আসেনি, যাত্রা আসছে। ওরা অনেক লট বড় নিয়ে, ট্যাবলো, গাড়ি, বাস নিয়ে আসছে। আবার ওরা আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে যাবে, আর আমি এখানে আমি করে চলে যাব। এখানে এই সুযোগে আমার অনেক পুরনো লোকজন সবার সঙ্গে দেখা হয়ে গেল। আপনারা সবাই এত রাত্রে হঠাৎ করে একদিনের নোটিশে আসবেন, এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। आप सबों का शुक्रिया। इससे ये लगता है कि हमारे पार्टी के साथ, लाल झंडे के साथ, हमारे साथ जो लगाव है वो बरकरार है। अब এই বাংলা বাঁচাও যাত্রা আমরা এই জন্যই করছি, আসলে দেশকে বাঁচাতে হবে। দেশকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হবে। আমাদের কাছে দেশ মানে একটা ম্যাপ না, দেশ মানে হচ্ছে দেশের মানুষ। সেই মানুষ মানে হচ্ছে সেখানে বাংলাভাষী, হিন্দিভাষী, তেলেগুভাষী, উর্দুভাষী, অসমিয়া, ওড়িয়া, তেলেগু সব আছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক, জৈন সবাই আছে। এরকম সবাইকে নিয়ে একত্রিত করে বাঁচতে হবে। আর দেশ বাঁচবে না যদি বাংলা না বাঁচে। आजादी से पहले, आजादी के बाद इस मुल्क को राह दिखाने वाला बंगाल था था बंगाल थी, বাংলা বাংলা ছিল। আজকে দাঁড়িয়ে এমন হয়ে গেছে, এই লোভের রাজনীতি, লুটের রাজনীতি, চুরির রাজনীতি, তার উপর দাঁড়িয়ে ধর্মীয় আবেগ তৈরি করে ভাগ বাটোয়ারা, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, হরিজন, ব্রাহ্মণ, রাজবংশী, তপশিলি, মতুয়া, কত ভাগ।
টুকরো টুকরো করা হয়েছে।
हम लोग गवा दिए। मैं आप लोगों को एक बात आप लोगों के दिमाग में देना चाहूंगा, जन कॉमरेड मोहम्मद सलीम हमारे पार्टी के राज्य संपादक जब रायगंज के एमपी थे, एमपी लेड का काम करने में सबसे एक नंबर में पूरे वेस्ट बंगाल में अगर नाम था तो वो कॉमरेड मोहम्मद सलीम का था। ये कॉमरेड मोहम्मद सलीम साहब हमारे बीच आज मौजूद हैं। आज वो जो उस पर आप जो चमक देख रहे हैं, वो लाइट, वो लाइट वो भी कॉमरेड एम सलीम साहब के एमपी लेड के फंड से हुआ है। तो बात यह है कि हमारे पूरे रायगंज क्षेत्र में हर एक गांव में कॉमरेड मोहम्मद सलीम से लोग मोहब्बत करते हैं, हर दिल अजीज लीडर हैं। और खास करके वो जब बोले कि यहाँ आना, मेरी अम्मी से मिलना, थोड़ा सा लोगों से दुआ सलाम नमस्कार करना, तो इस जगह से खास करके उनका एक अलग ही ताल्लुक है, ये बात आप सभी जानते हैं। मैं और कोई बात नहीं कहूंगा, आप सभी आए, आप सभी का शुक्रिया। आइंदा दिनों में मैं एक चीज खाली आपको बता के दे रहा हूं, आप लोग ये अपने दिमाग में लेके जाएं कि ये जो साहेब मसनद पे जो लोग बैठे हुए हैं उनका घर टूट रहा है। খুব তাড়াতাড়ি মোহাম্মদ সেলিম, কমরেড মোহাম্মদ সেলিমকে আমরা এখানে ওনাকে অনুরোধ করব আসার, এবং আমি আপনাদের সামনে আগাম বলে দিচ্ছি, তৃণমূল ভেঙে অনেক লোক জয়েন করবে এবং আমরা মোহাম্মদ সেলিমের হাত দিয়ে তাদের ঝান্ডা ধরাবো। খুব সময়, খুব তাড়াতাড়ি সেই সময়টা আসছে। আজকে খালি একটু হিন্ট দিয়ে রাখলাম, যারা এখানে শুনছেন তারা খুঁজে বের করুন যে কে জয়েন করতে যাচ্ছে। আমি এটুকুই বলবো। সভাপতির অনুমতি নিয়ে উনি অনুমতি দিয়েছেন, সভা এখানে সমাপ্তি করা হলো। আপনারা এত রাতে থাকলেন, নিজের নিজের বাড়িতে ফিরে যাবেন। সবাইকে সালাম, আদাব, নমস্কার, লাল সালাম জানিয়ে আজকের এই সভা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম পার্টি জিন্দাবাদ।